এর জন্য আমাকে আপনাকে জিম্মাদারি আদায় করতে হবে। তো জিম্মাদারি সাহাবাই পুরা সাহাবাই কেরাম আদায় করছেন। আদায় করতে গিয়ে দোস্ত বুজুর্গ ছেলেমেয়ের চিন্তা করেন নাই, ঘর বাড়ির চিন্তা করতে পারেন নাই, বিবি বাচ্চার চিন্তা করতে পারেন নাই। জিম্মাদারি আদায় করার জন্য হার হালাতে সর্ব অবস্থায় আল্লাহ রাস্তা বের হওয়ার জন্য তৈরি ছিলেন। হার হালাতে জিম্মাদারি পুরা করছেন। আর জিম্মাদারি পুরা করছেন তো মানুষের মধ্যে দিন কবুল করার যোগ্যতা আছে। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হইল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত ফরমান, মাসালু মা বাআসানি আল্লাহু বিল হুদা ওয়া বিল ইলম কামাসালি গাইত, যে আমাকে দুনিয়ার মধ্যে এই মেহনত নিয়ে আসা এটা এরকম যেরকম আকাশের মেঘ, আকাশের মেঘ যেরকম চলন্ত অবস্থায় থাকে, আর চলন্ত অবস্থায় যখনই আকাশের মেঘ থাকে তখনই বৃষ্টি বর্ষণ হয়, আর যখনই বৃষ্টি বর্ষণ হয় তখনই দোস্ত বুজুর্গ মানুষ জমিনের মধ্যে ফসল লাগাইবার, জমিন আবাদ করার এক যোগ্যতা পয়দা হয়। জমিনের মধ্যে বৃষ্টির পানির দ্বারা জমিনের মধ্যে যেরকম গাছ উঠাইবার যোগ্যতা পয়দা হয়, আবাদ করার এক যোগ্যতা পয়দা হয়, এই উম্মত যখন মেঘের মতো তেমন হরকতের মধ্যে থাকবে, তেমন এই উম্মত যখন মেঘের মতো তেমন চলন্ত অবস্থায় থাকবে, তো উম্মতের দোস্ত বুজুর্গ মেঘের মতো চলন্ত অবস্থায় থাকার কারণে আল্লাহ পাক মানুষের মধ্যে দিন কবুল করার যোগ্যতা পয়দা করে। আচ্ছা, মানুষের মধ্যে দিন কবুল করার যোগ্যতা নাই যেহেতু, আচ্ছা মেহনত নাই, মেহনত যখন হবে দোস্ত বুজুর্গ, তো মানুষের মধ্যে দিন কবুল করার যোগ্যতা পয়দা হবে। মানুষ আল্লাহকে মানতে পারবে, আল্লাহকে মানতে পারবে, আল্লাহকে চিনতেও পারবে, আল্লাহকে মানতেও পারবে। যখন আল্লাহকে চিনতে পারবে, যখন তার ইমান সহি হবে, তো তার ভিতরে মহাব্বত পয়দা হবে, সমস্ত মখলুকের মহাব্বত পয়দা হবে, যেমন সমস্ত মানুষের মহাব্বত পয়দা হবে, হিংসা ভিতর দূর হয়ে যাবে। তো মহাব্বত যখন পয়দা হবে দোস্ত বুজুর্গ, একে অন্যের মহাব্বত পয়দা হবে, দরদ পয়দা হবে, তো দুনিয়ার মধ্যে কোনো মারামারি কাটাকাটি থাকবে না, ঝগড়া বিবাদ থাকবে না, হইচই থাকবে না, চিল্লাচিল্লি থাকবে না। পুরা দুনিয়ার মধ্যে একটা মহাব্বতের পরিবেশ, তার মানে পুরা দুনিয়ার মধ্যে একটা শান্তির পরিবেশ কায়েম হবে। তখন যখন মানুষের ইমান সহি হবে, ইমান যখন সহি হবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়ার মধ্যে মহাব্বত, মহাব্বতের পরিবেশ অর্থাৎ শান্তির পরিবেশ আল্লাহ কায়েম করবে। আমার জিম্মাদারি আমার ইমান আমলকে সহি করা, আমার জিম্মাদারি গোটা মানুষের সমস্ত মানুষের ইমান আমল সহি হয়, এর জন্য আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই মেহনত দিয়ে পাঠাইছে। আমি এই মেহনত দিয়ে দুনিয়ার মধ্যে আসছি, আমি এই জিম্মাদারি উঠাইবার জন্য দুনিয়ার মধ্যে আসছি, আমি জিম্মাদারি উঠাইব, এই মেহনত করবো, নবী ওয়ালা কামটা আমি কাম বানাইব। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে দোস্ত হয়ে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে আখ্যায়িত করছে। এই উম্মত সর্বশ্রেষ্ঠ অন্যান্য উম্মতের উপরে কিসের কারণে?
সর্বশ্রেষ্ঠ উম্মত। এই জন্য এই উম্মত নবীওয়ালা কামকে কাম বানাবে, নবীওয়ালা জিম্মাদারিকে জিম্মাদারি বানিয়ে নিবে, জিন্দেগির উদ্দেশ্য বানিয়ে নিবে। এই জন্য এই উম্মতের উম্মতকে আল্লাহ পাক অন্যান্য উম্মতের উপর সম্মানিত করছেন, প্রাধান্য দিয়েছেন, ইজ্জত দিয়েছেন যে উম্মত নবীওয়ালা জিম্মাদারি পুরা করবে। আমি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিম্মাদারি পুরা করছেন তো দুনিয়াকে উদ্দেশ্য বানান নাই। আজকে আমরা দুনিয়াকে উদ্দেশ্য বানাই তো এই জন্য মাল কামাই করা, বাড়িঘর তৈরি করা এবং আরামে খাওয়া, আরামে চলা, এটাকে আমরা উদ্দেশ্য বানিয়ে নিতে। এই জন্য আজ আমাদের হাতে ইমান ও আমলের জিম্মাদারি নেই। ইমান আমলের জিম্মাদারি না থাকাতে, এই মেহনত না থাকাতে আজকে দুনিয়াকে আমরা মাকসাদ বানিয়ে নিয়েছি, উদ্দেশ্য বানিয়ে নিয়েছি। যখন এই দুনিয়ার উদ্দেশ্য হয়ে গেছে, এখন দুনিয়া কামাই করার জন্য বলে হালাল হারামে আর কোনো বাস বিচার নাই, হালাল হারামে কোনো তমিজ নাই, ভেদাভেদ নাই। কারণ দুনিয়া কামাই করার জন্য দোস্ত বুজুর্গ তখন একে অন্যের উপর জুলুম করতেছে, আর একে অন্যের উপরে তেমন ছুরি ধরতেছে, লাঠি ধরতেছে, শুধু দুনিয়া কামাই করার জন্য। হালাল হালাল কামাই করতেছে কি হারাম কামাই করতেছে, এই চিন্তাই দোস্ত ভিতর দিয়ে বের হয়ে গেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যখন আমি আপনি আমার ইমান এই জিম্মাদারি উঠাবো, ইমান আমাকে সহি করবো, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার ভিতরে সমস্ত আঘাতাকে দূর বের করে দিবে এবং আমার ভিতরে মহাব্বত পয়দা করবে। দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে মহাব্বত পয়দা হবে। আর এই মহাব্বতের কারণে দোস্ত বুজুর্গ পুরা দুনিয়ার মধ্যে শান্তির পরিবেশ কায়েম হবে। আর এই শান্তির জন্য আমরা মেহনত করতেছি, শান্তির জন্য আমরা দুনিয়ার মধ্যে ছোটাছুটি করতেছি। আর আমরা চিন্তা করতেছি দুনিয়া হাতে আসবে শান্তি পাবো, মাল হাতে হাতে আসবে তো আমি শান্তি দিয়ে বসবাস করতে পারবো। কিন্তু আমার এই চিন্তা, আমার এই দেখাটা ভুল। আমি ভুল দেখতেছি, আমি ভুল চিন্তা করতেছি। আমি আয়নার মধ্যে রসগোল্লা চমচম দেখতেছি। মিষ্টির দোকানে যেরকম এক পাশে মিষ্টি রাখা আছে, আর এক পাশে চমচম রাখা আছে, এক পাশে চমচম রাখা আছে, আর এক পাশে আয়না লাগাই দিয়েছে। ওই আয়নার মধ্যে বড় বড় চমচম দেখা যাইতেছে, রসগোল্লা দেখা যাইতেছে। কিন্তু এই আয়নার চমচম, আয়নার রসগোল্লা খাওয়ার জন্য না দেখার জন্য। তো দুনিয়ার মধ্যে আজকে শান্তি দেখতেছি, মনে করতেছি দুনিয়া হাতে আসলে শান্তি পাবো, বড় বিল্ডিং এর মালিক হলে আমি শান্তি পাবো, বড় ডিগ্রি ডিগ্রি নিতে পারলে আমি শান্তি পাবো, আমার কাছে বেশি জমাজমি থাকলে আমি শান্তি পাবো। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, আমার এই চিন্তাধারা ভুল। দুনিয়ার জিনিস হাতে আসলে শান্তি আসবে না, বরঞ্চ দুনিয়া যত বাড়বে অশান্তি তত বাড়বে। মাল যখন আসবে চোর ঘরে আসবে, যার মাল নেই তার ঘর চোর নাই, যার কাছে মাল আছে তার তার ঘরে চোর ঢোকার চিন্তা করতেছে, যার মাল বেশি আছে তার ঘরে ডাকাত আসতেছে, যার পকেটে দোস্ত বুজুর্গ টাকা আছে তার পিছনেই দোস্ত বুজুর্গ হাইজাকার তার বস্তা তার পিঠে ঘুরতেছে। তো দুনিয়ার জিনিস বাড়ার দ্বারা শান্তি বাড়বে না, বরঞ্চ দুনিয়ার জিনিস বাড়ার দ্বারা, মাল ও দৌলত টাকা পয়সা বাড়ার দ্বারা শান্তি বাড়বে না, অশান্তি বাড়বে। আর এর দ্বারা শান্তি আল্লাহ দিবে না, আল্লাহ ওয়াদা নেই।
যে দুনিয়া কামাই করে তুমি শান্তি পাইবা, হ্যাঁ দুনিয়া কামাই করতে পারো, দুনিয়া তোমার হাতে আসতে পারে, কিন্তু দুনিয়া এক জিনিস, শান্তি অন্য জিনিস। মাল এক জিনিস, শান্তি শান্তি ভিন্ন জিনিস। ডিগ্রি এক জিনিস, শান্তি ভিন্ন জিনিস। ডিগ্রি হাতে হাতে আছে আমি শান্তি পাবো এরকম কোনো কথা না। মাল হাতে আছে শান্তি শান্তি পাবো সেটা কোনো হইতে পারে না। শান্তি আসবে তখন যখন দেখতে বোঝো আমার ও আপনার ইমান ইমান ও আমল সেই হবে, যখন আমি আল্লাহকে চিনতে পারবো, আল্লাহকে মানতে পারবো, আমার মধ্যে আল্লাহর ভয় চলে আসবে, তখন জিজ্ঞেস করতে বোঝাবো সমস্ত দুনিয়ার মধ্যে শান্তির পরিবেশ কায়েম হবে। আজ ইমান না থাকার কারণে আমার আমার ভিতর থেকে আমাদের ভিতর থেকে আজকে আল্লাহর ভয় চলে গেছে, তাকওয়া চলে গেছে, তাকওয়া বের হয়ে গেছে। আর পুরো দুনিয়ার মধ্যে বুঝতে বুঝে আর আল্লাহর ভয় না থাকার কারণে আমার দ্বারা নাফরমানি হইতেছে, অন্যায় হইতেছে, গোনা হইতেছে। আর যখনই মানুষ অন্যায় করতে থাকবে, নাফরমানি করতে থাকবে, আল্লাহর হুকুমকে ভাঙতে থাকবে, তো জিন্দিগির মধ্যে পেরেশানি আসবে, জিন্দিগির মধ্যে অভাব আসবে, আল্লাহ পাক রেজেককে আদায় দিবে, বিভিন্ন পেরেশানি নিয়ে আসবে। আর যখনই একটা মানুষের ইমান ও আমল সহি হয়ে যাবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার রেজেকের মধ্যে বরকত দিবে, আল্লাহ পাক রেজেকের মধ্যে বরকত দিবে এবং আল্লাহ পাক তার দিলের মধ্যে মহাব্বত পয়দা করে দিবে। তার ইমান আমলের কারণে আল্লাহ পাক অন্য মখলুকের মধ্যে, অন্য মানুষের মধ্যে আল্লাহ তার মহাব্বত পয়দা করে দিবে। শুধু তাই না, তার ইমান আমলের কারণে আল্লাহ পাক জীব জানোয়ারের মধ্যে আল্লাহ মহাব্বত পয়দা করে দিবে। যেরকম নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে হুকুম করছিলেন প্রত্যেকটা মাখলুককে জোড়ায় জোড়ায় উঠাইবার জন্য। তো প্রত্যেকটা মাখলুক নূহ আলাইহিস সালাম প্রত্যেকটা মাখলুক জোড়ায় জোড়ায় উঠাইছে। বাঘে এক জোড়া, শিয়ালে এক জোড়া, বিড়ালে এক জোড়া, ইন্দুরে এক জোড়া, সাপে এক জোড়া, বিচ্ছু এক জোড়া, মানুষ প্রত্যেকটা মাখলুক জোড়ায় জোড়ায়। আর তারা যারা খালেস ইমানদার তারা এই কিস্তিতে উঠবে। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে হুকুম করছিলেন শুধু ইমানদার ব্যক্তিকে তোমার এই কিস্তিতে উঠাইবা, তোমার এই নৌকা উঠাইবা।